ওইদিকে ফ্যামিলি শপ আমরা ওখানে আসছি, কিছু কেনাকাটা করবো। কাতার আল আজিজিয়া আপনারা যারা আছেন ওখান থেকে ফ্যামিলি শপ থেকে চাইলে আপনারা কেনাকাটা করতে পারেন। আসেন এখন আমরা ভিতরে ঢুকবো। কেটে কেটে দিন, কেটে দিন। ওইদিকে ফ্যামিলি শপ আমরা ওখানে আসছি, কিছু কেনাকাটা করবো। কাতার আল আজিজিয়া আপনারা যারা আছেন ওখান থেকে ফ্যামিলি শপ থেকে চাইলে আপনারা কেনাকাটা করতে পারেন। আসেন এখন আমরা ভিতরে ঢুকবো। কেটে কেটে দিন, কেটে দিন। ফ্যামিলি শপের ভিতরে ঢোকার পরে এই 2 মিনিট 30 সেকেন্ড রাখবেন আর কি।
মামু আসলেন আরো?
আসছিলাম তো,
আমার হাতে দিন একবার খাসায়।
সারা ধরে আসছিলাম না। 50 টাকা। কি জুতা কিনবো?
চলে এটা বাবু, থাকবে আটা
এটা পছন্দ হয়েছে।
হ্যাঁ, চলে।
থাকবে না। পানিত খেলি আমার তো কাদা পানিত। কত? 28।
সুন্দর আছে তাই না?
সুন্দর আছে, হ্যাঁ।
নিবেন আপনি মামু? নেন, চলেন আমরা শরবত বানাবো।
হ্যাঁ নেবো। ছোটো ফুলের জুতো অনেক সুন্দর, ঠিক না?
বাস্তবে বাবু জুতাগুলো সুন্দর,
চাই নিচের জুতা।
হ্যাঁ ওটাই।
পাঞ্জাবির সাথে।
না না, বিষয় হয়েছে কি, যদি এরকম না হয় আবার সমস্যা হয়, বলা লাগে।
মহিলা যেটা থাকে সেটা বড় লাগে। বলতে গেছেন পরে ওরা
কিছু বুঝছে? বানাটা না ওরা না।